ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্রের শেয়ারবাজারের এক দশমিক সাত ট্রিলিয়ন ডলারের বেশি দরপতন হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্কনীতির কারণে বিশ্বের অর্থনৈতিক মন্দায় প্রবেশের যে আশঙ্কা তৈরি হয়েছে তা আপাতত বিবেচনায় নেবেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন ঘোষণার পর শেয়ারবাজারের এই পরিস্থিতি তৈরি হয়েছে। এগারো মার্চ রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতির বিনিয়োগকারীদের আতঙ্কিত করছে। অর্থনৈতিক মন্দার আশঙ্কায় এখনই শেয়ার বিক্রি করে দিতে চাইছেন শেয়ার হোল্ডাররা। ফলে ব্যাপক দরপতন দেখা দিয়েছে। প্রতিবেদনটি বলছে, দশ মার্চ মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচশো কোম্পানির সূচক এস অ্যান্ড পি পাঁচশো কমেছে দু দশমিক সাত শতাংশ, যা বছরের সবচেয়ে বড় দৈনিক দরপতন, যার ফলে বাজার থেকে বের হয়ে গেছে চার ট্রিলিয়ন ডলারের বেশি। অপর মার্কিন শেয়ার বাজার সূচক নাসডাক কম্পোজিট হ্রাস পেয়েছে চার শতাংশ, যা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের পর একদিনে সবচেয়ে বড় পতন। বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে চলমান উত্তেজনা ও তাদের পণ্য শুল্ক আরোপ মানুষ বুঝতে পারলেও কানাডা, মেক্সিকো ও ইউরোপের বিষয়টি বিভ্রান্তিকর। আগামী এক মাসের মধ্যে এর সমাধান না হলে এটি যুক্তরাষ্ট্র এবং এমএলএ কার্যকলাপের অর্থনৈতিক সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।